তুমি একটা সময় পর্যন্ত রেজাল্ট খারাপ করছো, ডাজন্ট ম্যাটার, তুমি Ausbildung করো, তোমার কেরিয়ার আছে, তোমার ফিউচার আছে। Ausbildung কনসেপ্টটা জার্মান ইকোনমিকে ড্রাস্টিক্যালি চেঞ্জ করে দিচ্ছে, বেকারত্ব যে হার সেটাকে কমিয়ে দিচ্ছে এবং প্রতিটা মানুষকে হোপ দিচ্ছে। আপনি এসএসসি পাস করেছেন, আপনি ইন্টার পাস করেছেন, তারপর আপনি পড়ালেখা করেন না, আপনার গন্তব্য কোথায়? গার্মেন্টসে। কেন আপনার গন্তব্য গার্মেন্টস হবে? সিক্সটিন টু এইটিন বছরের একটা ছেলেকে আপনি যে কোনো দিকে ফাইন টিউন করতে পারেন, যে কোনো দিকে তার কেরিয়ার বিল্ড আপ করে দিতে পারেন, তাকে শুধু একটু ডাইভার্ট করে দেন, তাকে শুধু রাস্তাটা চিনায়া দেন। আমি স্বচক্ষে দেখতেছি তারা এত ভালো স্টুডেন্ট না, বাট তারা কাজে এসে যখন Ausbildung শুরু করতেছে সেখানে সে তার ফুল এফোর্টটা দিচ্ছে। তার ফুল এফোর্টটা দিচ্ছে কি জন্য? তারা থিওরি শিখতে চায় না, তারা হলো ওখানে কাজটা শেখে, হাতে কলমে কাজটা শেখে। আপনি বাংলাদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করেন, অটোমেটিক আপনার অপরাধ কমে যাবে। তাকে যদি আপনি কাজ দিতে পারেন অপরাধ কমে যাবে, কাজ দিবেন না অপরাধ বেড়ে যাবে। জার্মান Ausbildung সিস্টেমটাকে টু বি অনেস্ট আমি রেসপেক্ট করি, এই কারণে রেসপেক্ট করি, একটা ছেলে এসএসসি পর্যন্ত সে খারাপ স্টুডেন্ট হতেই পারে, সে খারাপ রেজাল্ট করতেই পারে, সে পড়ালেখায় অমনোযোগী হতেই পারে, কিন্তু তারপরে যে সে পড়ালেখা ভালো করবে না তার গ্যারান্টি কি? যেমন জার্মানিতে দেখবেন যে একটা ছেলে Ausbildung করতেছে, তারপরে সে দুই বছর তিন বছর পর্যন্ত জব করতেছে, মানে ফুল টাইম জব করে, তারপরে আবার সে ব্যাচেলরে ব্যাক করতেছে, তারপরে সে ব্যাচেলর করে কিন্তু তার ট্র্যাকে সে উঠে যাচ্ছে। কিন্তু বাংলাদেশে যে ছেলেটা ইন্টারমিডিয়েট পাশ করেছে, যে ছেলেটা এসএসসি পাশ করেছে, রেজাল্ট ভালো করে নাই, তার কিন্তু ইন্টার বা এসএসসি পরে আর তার কোনো কেরিয়ার বলতে কিছু থাকে না, মানে তার হোপ বলতে কিছু থাকে না, তার জন্য তখন কোনো কিছু অবশিষ্ট থাকে না। সে তখন ফ্রাস্ট্রেশনে চলেই যাবে, সে তখন তার লাইফে উল্টাপাল্টা কাজ করবে, তার ঘাড়ে তখন শয়তান ভর করবে, এটাই স্বাভাবিক। এই বাস্তবতাটা আমরা বুঝতে চাই না। আর আমাদের নীতি নির্ধারক যারা আছে তারা আসলে কি নীতি প্রণয়ন করে সেটা নিয়েও আমি অনেক ক্ষেত্রে সন্দিহান। আমি নিজেও বুঝতে পারি না যে তারা আসলে কি নীতি প্রণয়ন করে। তারা কি ইন্টারন্যাশনাল যে পলিসিগুলো তারা কি সেটা দেখে না যে একটা দেশ কিভাবে উন্নত রাষ্ট্রে পরিণত হচ্ছে, একটা দেশকে কিভাবে উন্নত রাষ্ট্রে ট্রান্সফর্ম করা যায় সেটা কি তারা দেখে না? না তারা শুধু বিদেশ আসে যে বিদেশ ভ্রমণ করার জন্য। আমার এই জায়গাটায় খুবই বিরক্ত লাগে যে এই Ausbildung কনসেপ্টটা জার্মান ইকোনমিকে ড্রাস্টিক্যালি চেঞ্জ করে দিচ্ছে কোম্পানি এন্ড থেকে, এবং আপনার যে আনএমপ্লয়মেন্ট যে রেট, বেকারত্বের যে হার সেটাকে কমিয়ে দিচ্ছে এবং প্রতিটা মানুষকে হোপ দিচ্ছে। তুমি একটা সময় পর্যন্ত রেজাল্ট খারাপ করছো, ডাজন্ট ম্যাটার, তুমি Ausbildung করো, তোমার কেরিয়ার আছে, তোমার ফিউচার আছে। যেমন আমার কোম্পানিতে জার্মান কিছু ম্যানেজার আছে, তারা সবগুলোই কিন্তু Ausbildung করা, তারা কিন্তু আমাদের মতো লোকদের চালাচ্ছে, এবং তাদের আন্ডারে আবার জার্মান যারা ব্যাচেলর করা তারাও কিন্তু আবার তাদের আন্ডারেই কাজ করতেছে। সো এই কনসেপ্টটাকে ছোট করে দেখার কিছু নাই। বাংলাদেশের আমি বলবো যে প্রতিটা কোম্পানির উচিত যে Ausbildung এ স্টুডেন্ট নেওয়া। আপনি এসএসসি পাস করেছেন, আপনি ইন্টার পাস করেছেন, তারপর আপনি পড়ালেখা করেন না, আপনার গন্তব্য কোথায়? গার্মেন্টসে। কেন আপনার গন্তব্য গার্মেন্টস হবে? আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ছিলেন, আর্টসের ছিলেন, কমার্সের ছিলেন, আপনাকে যদি একটু ফাইন টিউন করা যায় অবশ্যই আপনার একটা সলিড কেরিয়ার হবে। কারণ আপনার বয়স তো এইটি হয়ে যায়নি, আপনার বয়স মাত্র sixteen to eighteen. Sixteen to eighteen বছরের একটা ছেলেকে আপনি যে কোনো দিকে ফাইন টিউন করতে পারেন, যে কোনো দিকে তার কেরিয়ার বিল্ড আপ করে দিতে পারেন, তাকে শুধু একটু ডাইভার্ট করে দেন, তাকে শুধু রাস্তাটা চিনায় দেন, তাহলে সে যা করার করে নিবে। আমি স্বচক্ষে দেখতেছি তারা এত ভালো স্টুডেন্ট না, বাট তারা কাজে এসে যখন Ausbildung শুরু করতেছে সেখানে সে তার ফুল এফোর্টটা দিচ্ছে। তার ফুল এফোর্টটা দিচ্ছে কি জন্য? তারা থিওরি শিখতে চায় না, তারা হলো ওখানে কাজটা শেখে, হাতে কলমে কাজটা শেখে। যেমন আমার সাথেই যারা Ausbildung করতেছে, একদিন আমার হেড অফ ডিপার্টমেন্ট আমাকে দায়িত্ব দিল যে ওকে তুমি একটু এই কাজটা শিখাও, ওকে তুমি একটু এই থিওরিগুলো এক্সপ্লেন করো। যখন আমি ওর সাথে মিটিং ক্রিয়েট করলাম, সে আমার ওই মিটিংয়েই জয়েন করে নাই। ওদের অনেক ক্ষেত্রে থিওরিতে খুব বেশি ইন্টারেস্ট থাকে না, বাট ওরা হাতে কলমে কাজ শেখার প্রতি ইন্টারেস্ট। আপনি যদি একটা প্র্যাকটিক্যাল কিছু দেখান, সে তখন লাফ দিয়ে ওই মিটিংয়ে জয়েন করবে এবং আপনার কাছ থেকে এত প্রশ্ন করে শিখে নেবে যে আপনি নিজেও হয়তো অনেক প্রশ্নের আনসার দিতে পারবেন না। সো এই জায়গাটাতে বিস্তর ফারাক। আমি জানি না কেন বাংলাদেশে এখন Ausbildung শুরু করে না। বাংলাদেশের প্রতিটা কোম্পানির Ausbildung শুরু করতে হবে এবং প্রতিটা কোম্পানিতে লোক থাকবে, প্রতিটা ডিপার্টমেন্টে, অ্যাকাউন্টিং থেকে শুরু করে ফাইন্যান্স থেকে শুরু করে সব ডিপার্টমেন্টে আপনার এই Ausbildung সেক্টরের লোক থাকবে, যাদেরকে আপনি নমিনাল বেতন দিবেন, আপনি ফুল টাইম এমপ্লয়ি পাবেন এবং তারা যেটা পাবে যে আপনার কাছ থেকে শেখার সুযোগ পাবে। এখন বাংলাদেশে গ্রুপ অফ কোম্পানি, হাজার হাজার গ্রুপ অফ কোম্পানি আছে, তারা শুধু তাদেরকে নিয়ে ব্যস্ত, তারা জেনারেশন বিল্ড আপ করতেছেন। আবার তারা যখন মার্কেটে দক্ষ এমপ্লয়ি খুঁজে, তখন আবার তারা বলে যে আমরা দক্ষ এমপ্লয়ি পাচ্ছি না। কারণ আপনারা দক্ষ এমপ্লয়ি তৈরি করতেছেন না। দক্ষ এমপ্লয়ি তো আপনার দায়িত্ব ছিল, আপনি একটা কোম্পানির মালিক, গ্রুপ অফ কোম্পানির মালিক, আপনি কতজন দক্ষ এমপ্লয়ি তৈরি করেছেন, আপনি কতজনের দায়িত্ব নিয়েছেন, যার কোনো হোপ ছিল না তাকে আপনি কতটা হোপ দিয়েছেন। যে ইউনিভার্সিটি ডিগ্রি কমপ্লিট করেছে তার হোপের দরকার নাই, সে অলরেডি গ্র্যাজুয়েট, সে একটা কিছু খুঁজে নিতে পারবে। কিন্তু যে ছেলেটা এসএসসি ইন্টারের পরে আর পড়াশোনা করে না, তাকে আপনি ফাইন টিউন করেন। সো বাংলাদেশের প্রতিটা কোম্পানির উচিত এখানে দায়িত্ব নেয়, এই গ্রুপ অফ স্টুডেন্টদের জন্য কিছু করা। তাদেরকে শুধু আপনি গার্মেন্টসে ঠেলে দিবেন, তারা গার্মেন্টসে জব করবে না। গার্মেন্টসে জব করার জন্য এসএসসি ইন্টার পাস করার দরকার নেই, গার্মেন্টসে জব করার জন্য ফাইভ পাস থাকলেই হয়ে যাবে। যারা বিলো এসএসসি তাদের কথা না হয় ভিন্ন, কিন্তু যারা অলরেডি এসএসসি পাস করে ফেলেছে, এইচএসসি পাস করে ফেলেছে, তাদের হোপ দেওয়ার দায়িত্ব আমার আপনার। দেশে আপনি অপরাধ কিভাবে কমাবেন, ক্রাইম আপনি কিভাবে কমাবেন? আপনি এমপ্লয়মেন্টের ব্যবস্থা করেন, আপনি বাংলাদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করেন, আপনার অটোমেটিক ক্রাইম কমে যাবে, অটোমেটিক আপনার অপরাধ কমে যাবে। কিন্তু আপনি কি করতেছেন? আপনি তো প্রসেসেই যাচ্ছেন না, আপনি তো একটা প্রসেস ইনিশিয়েটই করতেছেন না, তো আপনার কিভাবে অপরাধ কমবে, কিভাবে দেশে একটা সুস্থ সুন্দর একটা জেনারেশন আপনি তৈরি করবেন? আপনি জেনারেশন তৈরি করতেছেন, ভাইরাল জেনারেশন তৈরি করতেছেন। এখন যে ইয়াং জেনারেশনটা, তারা কোনো কিছু পাচ্ছে না বললেই তাদের যে অজস্র সময়, সেই সময়গুলো তারা ফেসবুক, ইউটিউবে মানে যেগুলো কোনো কাজ না, মানে তারা কাজের বাইরের কাজ নিয়ে তারা ব্যস্ত থাকতেছে এবং তারা তাদের লাইফটাকে একদম ডিজাস্টার করে দিচ্ছে। আমরা যে যেখানে আছি, আসলে আমাদের সবার দায়িত্ব হলো বাংলাদেশে কর্মসংস্থান ক্রিয়েট করা। বাংলাদেশে যত বেশি আপনি কর্মসংস্থান ক্রিয়েট করবেন তত তাড়াতাড়ি আপনার অপরাধটা কমে যাবে। এখন হয়তো আমাকে অনেকে প্রশ্ন করবেন যে আপনি কি করেছেন। যদি আমাকে সে প্রশ্ন বলেন, আমি বলবো যে বাংলাদেশে আমি একটা কোম্পানি রান করতেছি গত দশ বছর এবং সেখানে টেন প্লাস এমপ্লয়ি আছে। আমি কিছু কর্মসংস্থান করেছি, আমি কিছু দায়িত্ব আমার শোল্ডারে নিয়েছি। যেমন আমার অফিসের একটা কথা বলি, আমার একজন অফিস বয় আছে, সেই অফিস বয়কেও একটা কম্পিউটার দিয়ে দেওয়া হয়েছে। কেন জানেন? কারণ সে যেন ওখান থেকে নিজের হোপটা খুঁজে পায়, সে যেন সারা জীবন অফিস বয় হিসাবে জব না করে, সে যেন তার লাইফটাকে অন্য একটা লেভেলে নিতে পারে। সো এটা হলো মূলত যারা কর্তা ব্যক্তি আছে, যারা পলিসি মেকার আছে, যারা বিভিন্ন কোম্পানির মালিক, যারা কর্মসংস্থান তৈরি করে, তাদেরকে আসলে এইভাবে চিন্তা করতে হবে, তাদেরকে আগে আসতে হবে। যারা আমরা দেশে আছি তাদেরকেও আসলে এটা নিয়ে কথা বলতে হবে যে বাংলাদেশে আসলে হাউস বিল্ডিংটা চালু করাটা জরুরি। আমি আমাদের নীতি নির্ধারকদের বলবো যে অ্যাজ সুন অ্যাজ পসিবল একটা পলিসি দাঁড় করা, স্কুলগুলোর সাথে কোম্পানির একটা কোঅপারেশন থাকবে, যারা ফাইন্যান্সিয়াল কারণে হোক, তার ম্যারিটের কারণে হোক, যে কারণে হোক তারা ঝরে যাচ্ছে অথবা তারা তার এডুকেশনটা কন্টিনিউ করতে পারতেছে না। সো ওখান থেকে সে তখন একটা কোম্পানিতে দুই বছর অথবা তিন বছর Ausbildung করবে, করে তার কেরিয়ারটা বিল্ড আপ করবে এবং একটা স্কুলের সাথে এটা সমন্বয় রেখে। এখন এই পলিসিগুলো কে তৈরি করবে, এই নিয়মগুলো কে তৈরি করবে? আমাদের পলিসি মেকার। সো আমি পলিসি মেকার থেকে শুরু করে যে গ্রুপ অফ কোম্পানির মালিক সবাইকে রিকোয়েস্ট করবো, যেহেতু আপনাদের সামর্থ্য আছে কিছু করার, সো আপনারা অ্যাটলিস্ট আমাদের বর্তমান জেনারেশনের জন্য কিছু করুন, বর্তমান জেনারেশনকে নিয়ে ভাবুন। আদারওয়াইজ এই জেনারেশন বিপথে যাবে, আদারওয়াইজ ক্রাইম বাড়বে। তখন আপনারা শুধু অপরাধ কমানোর চেষ্টা করবেন, কিন্তু আপনারা এটার মূলে যাবেন না, মূলে না গিয়ে আপনারা অপরাধ কমানোর চেষ্টা করবেন। সো একজন যদি সপ্তাহে পাঁচ দিন থেকে ছয় দিন তার কাজে বা কর্মে ব্যস্ত থাকে, তার অপরাধ করার সময় কোথায়? তাকে যদি আপনি কাজ দিতে পারেন অপরাধ কমে যাবে, কাজ দিবেন না অপরাধ বেড়ে যাবে। এটা সহজ, এর জন্য আপনার রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নাই। এটা খুবই সহজ একটা সোশিয়াল স্ট্রাকচার যেটা আপনাকে ফলো করতে হবে। ভালো থাকবেন। আমি আশা করি যে এটা নিয়ে যারা কর্তা ব্যক্তি আছে তারা এটা নিয়ে মাথা ঘামাবে এবং যারা আমাদের সাধারণ জনগণ আছে যারা হোপ পাচ্ছে না তারাও আমরা এটা নিয়ে কথা বলবো। সো ভালো থাকবেন, ইনশাল্লাহ টুডে অর টুমরো দেখবো যে বাংলাদেশে Ausbildung শুরু হবে। আসসালামু আলাইকুম।